ওই রিনা, রিনা কই যাচ্ছিস? রিনা কই যাচ্ছিস? চল রিনা চল, আমার আম্মা জানের কাছে চল। আমার আম্মা জান, আমার আম্মা জান, আমার আম্মা জান, আমার বউ দেখবো। রিনা, রিনা চল, তুই আমার আম্মা জানের কাছে চল। কে তুই? কিসের আম্মা জান? তুই তোর আম্মা জান আমার জীবনটাকে বিষাক্ত করে দিয়েছিস। তুই একটা খুনি সন্ত্রাসী। রিনা আমি ভালো হয়ে গেছি, দেখ আমার কোমরে কোনো অস্ত্র মস্ত্র নাই। রিনা আমার আম্মা জান আমার সাথে বাইশ বছর ধরে কথা কয় না। রিনা, রিনা আমার আম্মা জান আমার সাথে বাইশ বছর ধরে হাসে না। রিনা একদিন তোরে আমার ঘুমানে নিয়ে গেছিলাম, কিন্তু আমার আম্মা জান, আমার আম্মা জান, আমার আম্মা জান, আমার আম্মা জান তোরে দেখে হাসছিল, ওই হাসিটা দেখতে পাই না রিনা, আমি ওই হাসি দেখতে পাই না। রিনা, রিনা জীবনে একবার, একবার হলেও তুই আমার মায়ের সামনে, তুই আমার মায়ের সামনে তুই আমার বউয়ের অভিনয় করবি। তোর সত্যি সত্যি বউ আর লাগবো না রিনা, আর জীবনে তোর কাছে কিছুই চাবো না। চল রিনা, রিনা চল।